যে সময় ভিডিও আপলোড দেওয়ার জন্য একদম হুড়োহুড়ি পড়ে যায়, আর সেই সময় হচ্ছে আমি নাক ডেকে ঘুমাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওটা ছিল আমার বছরের প্রথম দিনই সকালবেলা। আসলে সেই উপলক্ষে ছিল না বললেই চলে। আমার শরীর খুবই ম্যাচম্যাচ করতেছিল, তো ভাবলাম যে আজকে হচ্ছে ভাত করে ফেলি। তো অন্যান্য সময় তো দেখা যায় খিচুড়ি করি, তো আজকে হচ্ছে ভাত করব। আর তো ভাবলাম যে যেহেতু করি আর সেটা সবাইকে খাইয়েও দিতে পারবো একটা উপলক্ষ বলে। তো এ আর কি, যেমন চিন্তা তেমনই কাজ। আলুগুলা কেটে আমি প্রথমে বসিয়ে দিলাম, এই যে আলু এখানে বসিয়ে দিয়েছি, আর পাশে হচ্ছে এখন বসিয়ে দেব ভাত। সবাই তো পান্তা ভাত খায়, ভাই আমি হচ্ছে গরম ভাত খাই, পান্তা টান্তা আমার কাছে চলে না, কারণ আমি তেমন একটা পছন্দ করি না পান্তা ভাত। তো সেই কারণে হচ্ছে আমার পান্তা টান্তা চলে না, আমি গরম ভাতই খাই ভাই। পান্তা ভাত খাইলে কেউ বাঙালি হয়ে যায় না, বাঙালি হইতে গেলে মন থেকে হইতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন বেশ কিছু পরিমাণে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর এখানে এত বেশি পরিমাণে তেল দিলাম, তার সাথে কিন্তু চা করে নিয়েছিলাম। চা খেয়ে তারপর ভাতটা মার জড়িয়ে আমার আলু কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে প্রথমে আমি এতগুলা তেল দিলাম, আর এই তেলটার মধ্যে আমি মরিচগুলা ভাজবো। আর এত ডুবো তেলে মরিচ ভাজলে মরিচের ভিতরে একটু তেল তেলা ভাব থাকে, ওটা খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর আপনার মানে তেলটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু এটার মধ্যে আমি ইলিশ মাছ ভাজবো, তো সেই ক্ষেত্রে ফ্লেভারটাও খুব সুন্দর অ্যাড হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, খুব মজা হয়। তো আমি এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশ থেকে তো আলুটা উঠিয়ে নিলাম, আলুটা উঠে ওখানে সিলার জন্য, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, তারপর সিলবো। আর এখানে মরিচগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, একদম যেন মচমচা হয়ে যায়। তো উঠে আমি একটা বাটির মধ্যে রেখে দিব। আর এতগুলা মরিচ আমার লাগবে না, তারপরও আমি যেহেতু এত বেশি তেল দিয়েছি তার জন্য মানে কয়েকটা মরিচ ভেজে রেখে দিয়েছি আর কি। আর পাশে চুলা যে সাইডে কয়েকটা মরিচ পড়ে আছে, ওগুলো হচ্ছে আমার কাঁচা মরিচ থেকে পেকে গিয়েছিল ওগুলাই। আর এখন এই তো মাছ ছিল ফ্রিজে, একদমই ছোট মাছ। আর বছরে যে বৈশাখ মাস চলে আসছে সেটা কিন্তু আমি একদমই জানতাম না। তবে আমি যখন নিচে নামি তখন দেখলাম যে অনেক বেশি ইলিশ মাছ, বাট মোটামুটি সবাই কেনাকাটা করতেছে। তো দেখে আমি মানে মনে পড়লো যে হ্যাঁ, বৈশাখ মাস তো চলে আসছে, এই জন্য হয়তো বা ইলিশ মাছ কিনতেছে। তো আমি আর সেদিন টাকা টুকা নিয়ে যাইনি, আর ইলিশ মাছ কেনার মতো মুডও আমার ছিল না। তো বাসায় আমি দেখলাম যে না, ফ্রিজের মধ্যে আমার ছোট্ট দুইটা মাছ পড়ে আছে, এই তো ভেজে দিলাম, হয়ে যাইলো আর কি, চলে যায় আমাদের, চলে যায়, আমাদের তেমন একটা আয়োজন করতে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু আমার বাসায় সবাই খায় না, আমার বাচ্চারা একদমই খায় না বললেই চলে। আমি বিশেষ করে আমি অনেক বেশি পছন্দ করি, আমার তো একসাথে দুইটা তিনটা পিস লাগে, এগুলো আমিই খাই। আর আমার হাজবেন্ড বেশি হইলে একদম মন চাইলে একটা পিসের বেশি কখনোই খায় না।
তো যাই হোক, আর এই সবগুলো মাছ কিন্তু আমার পেটেই গেছে বলতে আমি, আমার ভাই, আমার ভাইস্তা, আমার ভাসুরের ছেলে আর কি, এই তিনটা লোকই হচ্ছে খেয়েছিলাম। আমার হাজবেন্ড মনে হয় এক পিস মাছ নিয়েছিল, এই আমি জোর করে ওর প্লেটে যে এক পিস দিয়েছিলাম ওটাই, তার থেকে বেশি কিন্তু ও নেয় না। তো আসলে ও মাছ তেমন একটা পছন্দই করে না বলতে গেলে। তারপরেও আগে তো ইলিশ মাছটা খেত, এখন ইদানিং কেন যেন খায় না, আর বাচ্চারা তো কাটার জন্য খেতে পারে না। তো যাই হোক, আমি এখন তো বেজে নিচ্ছি। আর আমি এই ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি, জানি না যে কবে আপলোড করতে পারবো, যেহেতু ভিডিও করেছি 2 দিন হয়ে গিয়েছে। আমি চেষ্টা করবো আজকেই। ভিডিওটা করার সময় কিন্তু ভেবেছিলাম যে যখন ভিডিওটা করতেছি আমি খাওয়া দাওয়ার পরেই সবাই ঘুম থেকে উঠে যখন চলে যাবে, আর আজকে যেহেতু মাছ ভেজে ফেলছি আর আলুর ভর্তা করে ফেলছি, দুপুরে হয়তো বা একটু ডাল হলে চলে যাবে। তো আমি সেই ফাঁকে বসে ভিডিওটা সাথে সাথে আপলোড করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু কি আর করার ভাই, বেশি তাড়াহুড়া করলে যা হয়। তো সে আর কি। তো এখন হচ্ছে কিছু পেঁয়াজ ভেজে দিচ্ছি, এখান থেকে পেঁয়াজ উঠাচ্ছিলাম, আবার পেঁয়াজ দিচ্ছিলাম, মানে বুঝতেছিলাম না আর কি হিসাবটা। তো আমি আলু মানে শুধু ভর্তাই করবো, আলুর ভর্তা আর শুধু মাছ, তাছাড়া আর কোনো আইটেমই ছিল না আমার। এই দুইটা আইটেমই কিন্তু হয়েছে। আর আমি যে এতগুলা তেল দিয়ে মাছ ভাজলাম, বিশ্বাস করেন ভাই, এই সবগুলা তেলে কিন্তু একবেলাই চলে গেছে। আর শুধু তিনটা ব্যক্তি খাইছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু ইলিশ মাছ খায় না, তবে মাছে ভাজা যে তেলটা, এটা কিন্তু খুব পছন্দ করে খায়। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, আমি এগুলা উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে আমি হচ্ছে একটা ডিম ভেজে দিব। আমি অনেক অনেক ডিম ভাজার ভিডিও দিয়েছি, তবে কোনো ভিডিও ভাইরাল হয় নাই। তবে অনেকের ভিডিও দেখি ভাইরাল হয়, আমারগুলো হয় না কেন জানি না। তো যাই হোক, আমি এখন হচ্ছে ডিমটা ভালো করে ভাজবো আর দেখি আজকের এই ভিডিওটা ভাইরাল হয় কিনা, যেহেতু ডিম তো ভাজতেছি। আর এই তো সাথে হচ্ছে আলুর ভর্তা করতেছি, আলুর ভর্তাটা এখন করে ফেলবো। আলুর ভর্তা তো সবাই করতে পারে, এখানে আর রেসিপি টেসিপি দেওয়ার কিছুই নাই। এখানে পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছিলো, আর এই ভাজা পেঁয়াজের সাথে লবণ মরিচ দিয়ে ভালো করে কষলে নিব। আর ভর্তা কিন্তু কষলানোর মধ্যে কিন্তু বেশি মজা হয়, যত বেশি মাখাতে পারবেন তত বেশি মজা হবে আলুর ভর্তা। কিন্তু কি আর করার ভাই, পরে তো হাত জ্বলে আমার, মজা করে খায় কিন্তু সবাই। তো আমার হচ্ছে প্রচুর হাত জ্বলে, আমি কিন্তু একটা কাঁচা মরিচও হাত দিয়ে কাটতে পারি না এখন পর্যন্ত। অনেক দিন কিন্তু হয়ে গেছে আমার সংসার জীবনে, তারপরেও কিন্তু একা একাই কিন্তু আলহামদুলিল্লাহ সব কাজ করি, তারপরেও কিন্তু মরিচটা এখন পর্যন্ত কাটতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে একটু ফটোশুট করে নিচ্ছিলাম, আর ফটোটা কিন্তু আমি চুলার উপরে উঠায় আছি, আমি টেবিলে নেই নাই, কারণ টেবিলটা আমার এখনো অগুছালো ছিল, আমি গুছিয়ে যে টেবিলে সাজাবো, তো ভাবলাম যে না, অগুছালোভাবেও কিছু ভিডিও মানে ছবি উঠানো যায়। তো আজকে হচ্ছে এভাবেই ছবি উঠালাম। আর আমার সব কিছু মোটামুটি নর্মালি যেভাবে থাকে সেভাবে হচ্ছে আমি আপলোড করি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।